আল্লাহ কি আমাদের মৃত্যু আগে সৃষ্টি করেছেন না জীবন? অনেক দূর পিছিয়ে আছি। কোরআনে বলছে ওয়াল আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন। এরপরে বলছেন ওয়াল হায়াত, এরপরে জীবন দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ, খুব মনোযোগ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, এখনো আল্লাহ কয় তোমরা কিভাবে রবকে অস্বীকার করছো? তুমি তো ছিলে মৃত, তুমি তো ছিলে মরা, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি। নিষ্প্রাণ থেকে প্রাণ, দলিলে বারবার আল্লাহ এখানে মৌত, আমওয়াত এই শব্দগুলো আগে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এরপরে বলছে কেন সৃষ্টি করেছেন? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কেন? আইয়ুকুম, তোমাদের মাঝে আহসানু আমালা, আমলে কে সর্বোত্তম। আহসান ইসমে তাফদিলের সিগা, জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া হুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। এরপরে আসেন আল্লাহ আপনাকে সৃষ্টি করে কি বলে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকি রহমান, তুমি কি রহমানের সৃষ্টির মাঝে দেখোনি? মিন তাফাউত, যে সৃষ্টির মাঝে কোনো ধরনের রদ বদল নাই, কোনো ধরনের পার্থক্য, কোনো ধরনের ত্রুটি নাই, যেটা যেভাবে আছে সেভাবেই আছে। আল্লাহ বলছেন ফারজিইল বাসার, তোমার দৃষ্টিটাকে আসমানের দিকে তাকাও। হাল তারা মিন ফুতুর, একবার বলছে তুমি কি দেখোনি আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি নাই? যদি তুমি বুঝতে না পারো তাহলে ফারজিইল বাসার, তোমার চোখটাকে একটু ওই সৃষ্টির দিকে নিবন্ধ করো। হাল তারা মিন ফুতুর, আল্লাহ বলছেন তুমি কি ত্রুটি খুঁজে পেয়েছো? সুম্মার জিল বাসার, যদি না পাও মাথা নিচু করো, মাথা নিচু করে সুম্মার জিল বাসার, আবার তুমি আসমানের দিকে তাকাও। কাররাতাইন, একবার না বারবার। ইয়ানকালিবু ইলাইকাল বাসার, তুমি যতই তাকাও, যতই আসমান দেখো দেখো আর বলতে বাধ্য হবে, দৈনিক দেখছি সূর্য পূর্ব দিকে উঠতেছে, পশ্চিম দিকে যাচ্ছে, এটাই তো চলছে। 60 বছর এটাই তো দেখলাম, 70 বছর এটাই তো দেখলাম, 90 বছর এটাই তো দেখলাম, 103 বছর এটাই তো দেখলাম। ফারজিল বাসার, তোমার দৃষ্টিকে নিচু করো। এরপরে বাসার, তোমার দৃষ্টিকে আরেকবার তুমি উপরে তাকাও। লাস্টে বলতে বাধ্য হবে যে না, রব তিনি ইন্নাকা লা তুখলিফুল মিআদ, যিনি যেমন ওয়াদা ভঙ্গ করে না, তার সৃষ্টির মাঝে কোনো ত্রুটি নাই। যদি বলুন না সুবহানাল্লাহ। তাহলে সেই মালিক এই খোলা আকাশের নিচে আমাদেরকে বসিয়েছেন। এই জন্য আসমানটা নিয়ে একটু গবেষণা। এরপরে বলছে ওয়ালাকাদ যায়্যান্না সামা, আমি আসমানটাকে সুন্দর করে সাজিয়েছি। বিমাসাবিহি, এই আলোক উজ্জ্বল কিছু তারকা দিয়ে আমি এই আসমানটাকে সাজিয়েছি। ওয়াজালনা নুজুমান লিশায়াতিন, ওই তারকার ভিতরে কিছু অগ্নিস্ফুলিঙ্গ আছে যেইগুলো আমি শয়তানদের জন্য সৃষ্টি করেছি। ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাইর, এটা শয়তানদের জন্য শাস্তি। আসমানের মধ্যে তারকা আছে যেই তারকা প্রেমিককে পাহারা দেয়। আসমানের মধ্যে চাঁদ আছে যেই চাঁদ প্রেমিককে স্যালুট দেয়। সৃষ্টির মধ্যে সব প্রেমিককে স্যালুট দেয়। আল্লাহ বলেন বেমাসাবিহি ওয়াজআলনা রুজুমান লিশায়াতিন, আসমানের মধ্যে এই সৌন্দর্য আকাশের ভিতরে এমন কিছু আগুন স্ফুলিঙ্গ আমি ক্ষেপণাস্ত্র রাখছি, যে এই ক্ষেপণাস্ত্র দিয়ে শয়তানকে শিকার করা হয়। চিৎকার মেরে কন্যা মারহাবা। তাইলে বোঝা গেল শয়তানে শয়তানি করে পার পাবে, শয়তানে শয়তানি করে পার পাবে। কারণ একজন শায়েস্তা করবেন, এই তিনি হলো আমার রব। তিনি কে? আল্লাহ। শেষ। এই পর্যন্ত আপনাদেরকে আকাশ নিয়ে একটু গবেষণা করলাম। এই আসমানটার ভিতরে তারকা লাগিয়েছেন, এই তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে। আকাশের মধ্যে চাঁদ আছে, চাঁদ পড়ে যাবে। আকাশের ভিতরে সাতটা আসমান আছে, টুকরা টুকরা হয়ে যাবে। জবানটা খুলে বলুন, এই সুন্দর ভুবন একদিন শেষ করে দিবেন কে? বাস। কুল্লু মান আলাইহা ফান ওয়া ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সুন্দর পৃথিবী তো অনেক সুন্দর, এই পৃথিবী শেষ হয়ে যাবে, এই পৃথিবী থাকবে না। আমি প্রায় মাহফিলে ইদানিং দুই একদিন ধরে কথাটা বলছি, সেটা হলো আপনার চোখ হঠাৎ অন্ধ হয়ে গেছে, আপনার হাতের মধ্যে লাঠি আছে না নাই? এই লাঠি দিয়ে আপনি পথ চলতেছেন, লাঠিটা আপনার সম্বল। এই লাঠি দিয়ে দিয়ে ডান বাম ডান বাম আইডিয়া করে করে চলতেছেন। আল্লাহর রহমতে একজন ডাক্তার দিয়ে আপনার চোখ দুইটা ভালো হয়ে গেছে। লাঠি কি আর হাতে থাকবে? লাঠি কি আর হাতে থাকবে? এই লাঠি ছিল আপনার এক সময় সম্বল, এই লাঠি ছিল আপনার সহায়। চোখ ভালো হয়ে গেছে, লাঠি ঢিল মেরে ফেলে দিয়েছেন। তার মানে হলো এই প্রয়োজন ছাড়া কেউ কাউকে ব্যবহার করে।
না। এই পৃথিবীতে আমাকে আপনার প্রয়োজন, প্রয়োজনে মানুষ কত জায়গায় যায়। একদিন প্রয়োজন যখন ফুরিয়ে যাবে, সব বন্ধু দূরে চলে যাবে। আজকে আমি আমার মুফতি চৌধুরী মুরাদ সাহেবের কিছুটা কথা বলতে পারি, আমরা ওয়াজে আমরা কিছু সুর মাতিয়ে টান দিতে পারি, আমরা আজান দিতে পারি, আমরা জিকির করতে পারি, আমরা তিলাওয়াত করতে পারি, আমরা হুঙ্কার দিতে পারি, আমরা লড়তে পারি। কিন্তু একদিন যখন আমার লড়ার শক্তি কমে যাবে, একদিন যখন আমার বলার শক্তি কমে যাবে, দেখবেন আপনার প্রয়োজনে তন্ত্র খোলা আকাশে যেইভাবে মানুষ নিয়ে এসেছেন, দুই বন্ধু আসবে, মানুষ মাঠ ভরে গেছেন, একদিন দেখবেন আপনাকে আমি টাকা দিয়ে আনতে পারবো না। কেন জানেন? ওই যে আমার সুর থাকবে না, আমার শক্তি থাকবে না, আমার বলার ক্ষমতা থাকবে না। আপনার প্রয়োজনে আমাকে ব্যবহার করেছেন, কিন্তু আমার মাঝে যখন কোয়ালিটি থাকবে না, আপনি আমাকে দাম দিবেন না, আপনি আমাকে দাওয়াত করবেন না, আপনি আমাকে হাদিয়াও দিবেন না, বাড়িতে খবর নিতে যাবেন না। প্রয়োজন ছাড়া কেউ কাউকে ব্যবহার করে না। পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, কথা বলেন ঠিক কিনা বলেন? পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মানুষ মানুষকে ভুলে যায়, কিন্তু মনে রাখবেন, আমার কণ্ঠ না থাকতে পারে একদিন, আমার বলার শক্তি না থাকতে পারে একদিন, কিন্তু আমার মাঝে যদি রসুলের আদর্শ থাকে, আমার মাঝে যদি রসুলের প্রেম থাকে, আপনার মধ্যে যদি আল্লাহ পাকের ইবাদত থাকে, আপনার মাঝে যদি নবী পাকের মহব্বত থাকে, আপনার মাঝে যদি ওলি আল্লাহর সোহবত থাকে, আপনার টাকা লাগবে না, আপনার পয়সা লাগবে না, আপনার ধন সম্পদ লাগবে না, আপনার কণ্ঠ লাগবে না। আপনার ইন্তেকালের পর মানুষ, লক্ষ লক্ষ মানুষ আপনার জানাজার পাশে দাঁড়িয়ে যাবে।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সকলে বলেন আল্লাহু আকবার। তাহলে সবচাইতে বড় সম্পদ কি কণ্ঠ? কথা বল, সবচেয়ে বড় সম্পদ কি কণ্ঠ? টাকা, পয়সা, ধন দৌলত, ক্ষমতা। সবচেয়ে বড় সম্পদ হলো নবীর প্রেমের আদর্শ। এই আদর্শ যখন আপনার থাকবে, আপনি আমাকে সব সময় স্মরণ করতে বাধ্য, আমি আপনাকে স্মরণ করতে বাধ্য। আপনি চলে গেলেও শত জনম পর পর্যন্তই বাবা শাহজালালের ঢঙ্কা বাজতেছে। এটা প্রেমের দ্বারা হয়, এটা প্রেমের দ্বারা হয়, এটা সুরের দ্বারা হয় না, এটা টাকার দ্বারা হয় না, এটা দুনিয়ার কোনো পদের দ্বারা হয় না, এটা একমাত্র হয় নবীর মহব্বতের দ্বারা। কথা বলেন ঠিক কিনা?
তো আমরা দুই দুস্তরা এই আদর্শটা আমরা লালন করি। আপনাদেরকে আমরা মনে রাখবো, আপনারা আমাদেরকে এই টাইমে যেই মূল্যায়ন করেছেন, এই সময়টাতে আপনারা যেভাবে আমাদেরকে নিয়ে কথা বলেন, যেভাবে নিয়ে আলোচনা করেন, যেভাবে মাহফিলগুলো সাজান, আমরা যখন কথা বলতে পারবো না, আপনাদের এই ঋণ, আপনাদের এই মহব্বতের কথা আমাদের মনে থাকবে যে আপনারা এই মুহূর্তে আমাদের সময়টাতে আপনারা কিভাবে আমাদেরকে ডেকেছেন, এই ডাকগুলো আমাদের মনে থাকবে। আমি আপনাকে মনে রাখবো, আপনি আমাকে মনে রাখবেন। আমি আপনাকে দোয়া দিব, আপনি আমাকে দোয়া দিবেন। একজন মারা গেলে জানাজার জন্য দৌড়ায় যাবেন, আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজায় মানুষ আসার জন্য পাগল হয়ে যাবে। তিনি হলেন সেই মনিব, তিনি বলে দিয়েছেন ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমার ধরা অনেক শক্ত, এই ধরা থেকে কেউ বাঁচতে পারবে না। জবানটা খুলে বলুন, হায়াতের মালিক কে? একটু হাত তুলে বলতে পারবেন ইনশাআল্লাহ? হায়াতের মালিক কে? সন্দেহ আছে? সন্দেহ আছে? চলে যেতে হবে। ভাইয়েরা আমার, আমরা তো চলেই যাব, কিন্তু এই যে একটা এই এলাকার গুরুস্থানটা কোন দিকে? সামনের দিকে। এই গুরুস্থানে যদি 200 বছর আগে কেউ মারা গিয়ে থাকে, তিনি ওই কবরে পড়ে আছেন। আজকে যদি আপনি মারা গিয়ে সেই গুরুস্থানে যান, তন্তর গুরুস্থানে যান, দেখবেন 500 বছর পরে যদি কারবালা হয়, আর সরি কেয়ামত হয়, তার 500 বছর পরে যদি দুনিয়া ধ্বংস হয়ে যায়, ঠিক ততদিন পর্যন্ত আপনাকে সেই ঘরেই কিন্তু পড়ে থাকতে হবে। সুখে থাকলে সুখী, দুঃখে থাকলে দুঃখী। সুখে থাকলে সুখের কোনো শেষ নাই, দুঃখে থাকলে দুঃখের কোনো শেষ। তাহলে আমরা কি সুখ চাই না দুঃখ চাই? আর যদি সুখ চাই না দুঃখ চাই? যদি সুখ চান, রাস্তা কয়টা? জোরে বলতে পারো, রাস্তা কয়টা? Yes or not? সিদ্ধান্ত আপনি নিবেন, আমি নিতে পারবো না। সিদ্ধান্ত আপনি নিবেন। রাস্তা হলো দুইটা, এক রাস্তায় চললে জান্নাত, আর এক রাস্তায় চললে জাহান্নাম। কোন রাস্তাটা বাছাই করবেন? নিশ্চয়ই জান্নাতের রাস্তা। তবে জান্নাতের রাস্তা থাকতে হলে, জান্নাত আপনাকে পেতে হলে আপনাকে কি করতে হবে? ওই যে আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা কল্যাণকর্তা গ্রহণ করতে হবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকতে হবে। সিদ্ধান্ত আপনি নেবেন, নিজের বাপকে বাপ ডাকবেন নাকি বাবা ট্যাবলেট খাবেন? এই তো পাবলিক আজকে বেতাল, আমার বোঝাইতেছে না, মানে বেশি ইয়া লাগতেছে না। নিজের বাপরে বাপ ডাকবেন নাকি বাবা ট্যাবলেট খাইবেন? এটা মুখ দেয় না। রাস্তা কয়টা? দুইটা। ভাই রাস্তা কয়টা? অন সিদ্ধান্ত তো আমি নিব। আমার বাপরে বাপ ডাকবো, যেই বাবা খাইলে নেশা হয় এই বাবা খাইবো না। কথা বলেন ঠিক না বেঠে? আরে হাত তুলে বলো ঠিক কিনা?
কথা পরিষ্কার। এগুলা কি বোঝাইতে গেলে কি বড় কিতাব লিয়ে আইতে হয়? এগুলা বাস্তব ওয়াজ, বাস্তব ওয়াজ। নিজের বাপের কথা মজা লাগে না, রাতের অন্ধকারে বাবা ট্যাবলেট খাইতে ভালো লাগে, তোর গজব পড়ছে তোর কপালের উপরে। অনুচিত কথা কইলে তো লাইন লড়াইলিছে তাহেরি, লাইন লড়াইছে। এগুলো এখন বর্তমানে ফরজ ফরজ। আর ঘটনা কইলে তো, ঘটনা কইলে ঘটনার মধ্যে আপনারা সবাই উড়ে যাবেন, ঘটনার দ্বারা সবাই হারিয়ে যাবেন। কিন্তু আমাদের বাস্তব যে কথাগুলো, এই কথাগুলো খুব জরুরি কথা বলেন, ঠিক কিনা বলেন?